নমস্কার শরৎ রায় অফিসিয়ালে সকলকে স্বাগত জানাই আজকে আমি কবি জয় গোস্বামীর লেখা কবিতা নুন কবিতা এটা একটু পাঠ কবিতাটা একাদশ আমি পাঠ করে শোনাচ্ছি আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতেন সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পুঁদব কোথায় ফুলকি হবেই তাতে সে অনেক পরের কথা টান দিই গঞ্জি আমরা তো এতেই খুশি বলো আর অধিক চায় হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলে দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতেই রাগ চরে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ ব্যাটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক ধন্যবাদ